যে দেখুন, একটি মায়ের, আপনারা সবাই জানেন, এটা কোনো গোপন কথা নয়, প্রত্যেক মাসে একটি মায়েদের একটি মাত্র ডিম্বাণুর সৃষ্টি হয়। তো এই একটি মাত্র ডিম্বাণু কিন্তু পুরুষের থেকে কয়েক লাখ শুক্রাণু আসে। এই কয়েক লাখ শুক্রাণুর মধ্যে মাত্র একটি শুক্রাণু ডিম্বাণুকে নিষিক্ত করবে। বিজ্ঞান কিন্তু আজও বলতে পারেনি যে এই কয়েক লাখ শুক্রাণুর মধ্যে কোন শুক্রাণুটি এই কি বলে ডিম্বাণুটিকে নিষিক্ত করবে। আজও বিজ্ঞান সে কথা বলতে পারেনি। বিজ্ঞান শুধু এটুকুই বলছে যে যে শুক্রাণুটি ডিম্বাণুর কাছে প্রথম আসবে সেটি ডিম্বাণুর মধ্যে ঢুকবে। তাহলে তো এটা চান্স ফ্যাক্টর। তাহলে তো বলতেই হবে যে আমরা বলতে পারলাম না যে ঠিক কোন শুক্রাণুটি আসবে। কিন্তু এর উত্তর দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এত বড় বিজ্ঞানী তিনি বলছেন যে না, কোন শুক্রাণুটি এই ডিম্বাণুর সাথে যুক্ত হবে তার একেবারে কার্যকারণ সম্পর্ক যুক্ত। বলছেন মা যে ভাবে ভাবিত হবে সেই ভাবের টিউনিং এ তার ডিম্বাণুগুলি নিষিক্ত হবে, মানে জারিত হবে। এবং সেই ভাবের অনুসরণে আসা সেই আত্মার যুক্ত যে শুক্রাণু, মনে রাখবেন ঠাকুর বলছেন প্রত্যেকটি শুক্রাণু হচ্ছে প্রত্যেকটি এক একটি আত্মা, একটি আত্মা, এটা মনে রাখবেন। মানে স্পার্ম হচ্ছে সোল, এবং ঠাকুর বলেছেন আত্মার ডেফিনেশনে তিনি বলেছেন যে energetic run and motile entity, মানে এটা হচ্ছে একটা শক্তি সমৃদ্ধ একটা চলমান একটা শক্তি। এবং এই চলমান শক্তি থেকে কি করে বুঝলাম? কারণ শুক্রাণুও কিন্তু মনে রাখবেন একটি চলমান সত্তা, ডিম্বাণু কিন্তু নয়। মায়ের উপর সমস্ত মানে শ্রদ্ধা রেখেই বলছি। সুতরাং মা কোন শুক্রাণুটি বেছে নেবে না, ওই ডিম্বাণুটি যে ভাবের ভাবে জারিত হয়েছে, মা যেভাবে জারিত তাই সেই ভাবে। এবং উদাহরণ দিয়ে ঠাকুর বলছেন, উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবেন। উদাহরণ দিচ্ছেন ঠাকুর আমার যে গান্ধারী, তাকে আমরা বলি যে তিনি হচ্ছেন ধার্মিক মহিলা, এটা ঠিক। কিন্তু সেই গান্ধারীর যতগুলি সন্তান হলো তারা সব কুসন্তান হলো কেন? প্রশ্ন, অত্যন্ত দামি প্রশ্ন। এর উত্তর হচ্ছে এই যে গান্ধারী কখনোই ধৃতরাষ্ট্রকে শ্রদ্ধার সাথে গ্রহণ করেনি। ঠাকুরকে একজন জিজ্ঞেস করছে, সে কি কথা ঠাকুর? তো এক স্বামীকে সে এতটাই শ্রদ্ধা করতে ভালোবাসতো, ভক্তি করতো যে স্বামী অন্ধ বলে সে চোখে পটি বেঁধেছিল। ঠাকুর বলছেন আমার তো মনে হয় না, আমার মনে হয় ওই ঘৃণিত স্বামীকে যাতে চোখে দেখতে না হয় সেজন্য তিনি চোখে পটি বেঁধেছিলেন। কেন? বোধহয় আপনারা জানেন যে গান্ধারীর বাবাকে হত্যা করে গান্ধারীকে জোর করে আনা হয়েছিল, গান্ধারীর সম্মতিতে বিবাহ হয়নি। ঠাকুর বলছেন যে কনে বরণ করবে বরকে, সেই বিবাহ শ্রেষ্ঠ বিবাহ। কিন্তু এক্ষেত্রে তো তা হয়নি। তাই গান্ধারী তার বাবার হত্যাকারীদের কিছুতেই মানে ক্ষমা করতে পারেনি স্বাভাবিকভাবেই। তাই যখন ধৃতরাষ্ট্র গান্ধারীর সাথে দৈহিক মিলন করতে আসতো, তখন গান্ধারী প্রতিহিংসা প্রতিহিংসা বলে চিৎকার করত। আর সেই ভাবের অনুসরণে তার ডিম্বাণুগুলিও জারিত হয়েছে সেইভাবে। ফলে সে সেই রকমই শুক্রাণু গ্রহণ করেছে, সেই রকমই কু আত্মাকে সেই ডিম্বাণুর সাথে যুক্ত হয়েছে সেই শুক্রাণু, ফলত সৃষ্টি হয়েছে দুর্যোধন, দুঃশাসন, এই এরা সৃষ্টি হয়েছে স্বাভাবিকভাবেই। আবার দেখুন উল্টোটাও কেমন সত্যি, সে ব্যাখ্যাও কিন্তু ঠাকুরই দিচ্ছেন। বলছেন কয়াধু, কয়াধু সে কিন্তু মানে একজন অসুর তার স্বামী, তার স্বামীর নাম হিরণ্যকশিপু। আপনারা জানেন কয়াধুর সন্তানের নাম প্রহ্লাদ। মানুষ বলে দৈত্যকুলে প্রহ্লাদের কথা, কি করে দৈত্যকুলে প্রহ্লাদ হলো? তার উত্তর ব্যাখ্যা দিয়েছেন ঠাকুর অনুকূলচন্দ্র। তিনি ব্যাখ্যাটা দিচ্ছেন এই যে দেখ তো কয়াধুর জীবনে কিছু ঘটেছে কিনা। দেখা গেল কয়াধু একবার সাধুর মানে সঙ্গ করার সুযোগ পেয়েছিল। ইনফ্যাক্ট কয়াধু একবার নারদ মুনিকে সেবা করার সুযোগ পেয়েছিল, আর তার ফলত তিনি এই নারদ মুনিকে সেবা করতে করতে মনে হয়েছিল যে আমার সন্তান যেন এই নারদ মুনির মতো হয়, অর্থাৎ মুনির মতো হয়, যেন সে মানুষের উপকার করতে পারে, সে যেন উচ্চ আধারযুক্ত মানুষ হয়। আর তার ফলে ওই অসুরযুক্ত, মানে অসুর মানেটা কি, সে ইভিল ডিসপোজ পার্সন, অর্থাৎ খারাপ চরিত্রযুক্ত মানুষ, খারাপ গুণযুক্ত মানুষ। তার থেকেই কিন্তু কয়াধু এমন একটি শুক্রাণুকে বেছে নিলেন, এমন একটি শুক্রাণুকে নির্বাচন করলেন যেটি সুআত্মা, তার ফলে সৃষ্টি হলো প্রহ্লাদ। সুতরাং ঠাকুর যে বলছেন এই জন্ম সৃষ্টির বৃত্তান্ত, এটি কিন্তু ঠাকুর আমাদের দিচ্ছেন এই বিজ্ঞান। কারণ বিজ্ঞান তো আজও বলতে পারছে না যে কোন শুক্রাণুটি ডিম্বাণুর সঙ্গে মিলিত হবে, কিন্তু ঠাকুর বলেছেন, এবং এর অন্তত ব্যাখ্যাগুলি আমরা বুঝতে পারি। এটা অবদ্ধ কিছু নয়, এমন নয় যে এটার মধ্যে অত্যন্ত রহস্য কিছু আছে। ঠাকুর কিন্তু আমাদের রহস্যগুলি মানে চমৎকার করে বুঝিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন জাদুকর নয় কো তিনি, ধারেন না কো জাদুর ধার, জাদু ভেঙে সব দেখানো, এই তো তার কারিগর। সুতরাং তিনি কিন্তু সমস্ত রহস্যগুলোকে আমাদের কাছে একটার পর একটা উন্মোচন করে দিচ্ছেন। এমনকি ভালো সন্তান কি করে সৃষ্টি হবে তার সুলুক সন্ধানও তিনি দিচ্ছেন। ভারী চমৎকার করে ঠাকুর বলছেন যে আমি শুনেছিলাম যে একজন মানুষ, মুসলমান একজন মানুষ, সে তার কোর্টে যেত, সে বিচারককে দেখতো, একটি কম বয়সী বিচারক, সে ভারী চমৎকার বিচার করত, আর সেই কথাগুলি সে তার স্ত্রীকে বলতো। আর স্ত্রীর মনে মনে হতো যে এরকম সন্তান যদি আমার হয়, তাই স্বামীর কাছ থেকে সেরকম শুক্রাণু সে গ্রহণ করলো, সত্যি সত্যি তার সন্তান একসময় বিচারক হয়েছিল। তো ঠাকুর বলছেন ধরো ধরো তোমার মানে একজন স্বামী সে যাত্রা দেখতে গেল, শ্রী চৈতন্যদেবের যাত্রা, মাটি কোনো কারণে যেতে পারেনি। তো শ্রী চৈতন্যদেবের যাত্রা দেখে এসে মাটি জিজ্ঞাসা করছেন যে কিরকম যাত্রা দেখলে? তো সে শ্রী চৈতন্যদেবের গভীর প্রেমের কথা তিনি বলছেন। এই প্রেম শুনতে শুনতে মাটির মনে মনে হচ্ছে যে এরকম শ্রী চৈতন্যের মতো যদি আমার সন্তান হয়, এরকম অবস্থায় যদি সে স্বামীকে চুম্বন করে এবং যদি স্বামী স্ত্রী উপগত হয়, ঠাকুর বলছেন যে সেই সন্তান জন্মের পর থেকেই যদি হরিবল না বলে তা আমি কি বলেছি। এত বড় সুলোক সন্ধান ঠাকুর আমার দিয়ে গেলেন। অর্থাৎ সুসন্তান কি করে সৃষ্টি হবে সে তিনি বলে দিলেন। আরেকটি কথা বলতে ইচ্ছা করে যে ঠাকুর কিন্তু সরল শিশুর মতো, কিন্তু আধুনিক মানুষের জটিলতম কথাও কিন্তু তার জানা। মনে রাখবেন ঠাকুরের বাণী আছে, অর্থাৎ ঠাকুরের যে কথা, যে বর্ণ বংশ এগুলি না মেনেই আজকাল বিয়ে হবে তা তিনি জানতেন। তাই অর্থাৎ আজকালকার বিবাহে কোনটি বিচার্য, না ছেলে পয়সা রোজগার করো তো, বা মেয়ের ক্ষেত্রেও তাই, পয়সা রোজগার করো তো, এটাই আসল, আর কিছু দরকার নেই। তা এরকম ক্ষেত্রে কিরকম সন্তান হবে, ঠাকুর চমৎকার বাণী দিয়ে বলেছেন যে পুরুষ পেলি ধরল না মন, বিয়ে করলি তো, পরাক্রমী বৃত্তি টানে হলি জবুথবু, মনের বরণ হলো না তোর, বরণ করলি শরীরটা, নীলাজ কপট বেকুব টানে জ্বালিয়ে দিলি সংসারটা, কপট টানে লাই দিয়ে তুই যেমন করলি ঘোরালো পাপ, অন্যের তুই মারলি যেমন সইতে হবেই জ্বলন তাপ। দেখুন একটু বিশ্লেষণ করে দেখুন এই বাণীটি কি বলছেন ঠাকুর, যে পুরুষ পেলি, পুরুষ পেলি মানে একটি মেয়ে পুরুষ পেয়েছে, অর্থাৎ কিভাবে পুরুষ পেয়েছে, মানে পয়সাওয়ালা পুরুষ, পয়সা আছে, তাকে পয়সার জন্য বিয়ে করেছে, কিন্তু ধরলো না মন, মনে ধরেনি, কিন্তু বিয়ে করেছে। কিন্তু পরাক্রমী বৃত্তি টান, বৃত্তি টান আছে মানুষের, কাম ক্রোধ লোভ মোহ মদ আশ্চর্য, এই টানে পরাক্রমী জবুথবু। সে কি করছে, তবু তাদের মিলন হচ্ছে, কিন্তু কিরকম মিলন হচ্ছে, বলছেন ঠাকুর যে মানে বলছেন মনের বরণ হলো না তোর, বরণ করলি শরীরটা, কেবল বডিটাকে বরণ করলি, তার ফলে কি হলো, নীলাজ কপট বেকুব চালে জ্বালিয়ে দিলি সংসার। কারণ এরকম ক্ষেত্রে যে সন্তান সৃষ্টি হবে, সে সন্তানের মধ্যে কি তুই কপটতা নিয়েছিস, তুই নির্লজ্জতা, কপটতা, বেকুবি এর আশ্রয় নিয়ে সন্তান হয়েছে, কাজেই সে সন্তান কুসন্তান হবে এবং সে স্বামী সুখ পাবে না। স্বামীকে সে মারলো ঠিকই, সে মনে করছে এই পাপের দণ্ড সে বোধহয় এড়িয়ে যাবে, যেতে পারবে না, তার স্বামীর কাছ থেকে হয়তো পারলো না, কিন্তু সেই সন্তান একদিন বলবে যে তুমি বৃদ্ধাশ্রমে যাও। তখন মা বলবে তোকে এত কষ্ট করে মানুষ করলাম, বলে তুমি তো পথ দেখিয়েছো, আমার বাবাকে তুমি কিরকম রেখেছো আমি জানি না, দেখিনি। চিন্তা করুন।
এই জিনিস এইরকম যে হবে ঠাকুর জানতেন, তার জন্য তিনি বাণী দিয়ে গেছেন। তিনি হচ্ছেন ক্রান্তদর্শী। ক্রান্তদর্শী মানে হচ্ছে যিনি দিগন্তের পরপারের জিনিস দেখতে পান। আমরা কিন্তু দেখতে পাই না, আমরা দিগন্তের পরপারের জিনিস আমরা দেখতে পাই না, কিন্তু ঠাকুর দেখতে পান। এই জিনিস যে হবেই তিনি জানতেন। আর একটি বাণী ঠাকুর দিয়েছেন, কি চমৎকার বাণী। ঠাকুর বলছেন, বাসলি ভালো যারে রে তুই, তারে কিন্তু মিলল না, অন্যে নিয়ে সেই উপভোগ পেতে করলি কল্পনা, তার চাওয়া তোর পাওয়া নিয়ে মনটি হলো জটিলা, বিকৃত তোর পথই হলো গতিই হলো কুটিলা। একটি মাকে উদ্দেশ্য করে বলছেন যে বাসলে ভালো যারে রে তুই, তারে কিন্তু মিলল না। এর মানে কি? সে হয়তো আসলে একটি সিনেমার হিরোকে পছন্দ করে মনে মনে একটি মা, কিন্তু বাস্তবে তো তা মেলেনি। বাস্তবে তার যে স্বামী মিলেছে সে তো সিনেমার হিরো নয়। সুতরাং কিন্তু সে তাদের যখন শারীরিক মিলন হচ্ছে তখন মাটি ভাবছে যে সে বোধহয় সিনেমার হিরোকে উপভোগ করছে। তার মানে কি? কপটতা, নির্লজ্জতা, বাস্তবতা নয়। তার উচিত ছিল তার স্বামীকেই ভালোবাসা, যেটি সাবিত্রী করেছিলেন সত্যবানের ক্ষেত্রে। মনে রাখবেন, এগুলো মিথ্যা ঘটনা নয় যে সাবিত্রী যে শতবর্ষ আয়ু পেয়েছিলেন, তার কারণ সাবিত্রী সত্যবানকে এইভাবে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন তার স্বামীকে। তো যাই হোক, এক্ষেত্রে এই মাটি সিনেমার হিরোকে চাইছে, কিন্তু তা তো ঘটছে না। সুতরাং এই আর স্বামীও তার পাওয়াটি পাচ্ছে না। সুতরাং এক্ষেত্রে বিকৃত গতি হবে, আর এই বিকৃত গতি থেকে যে সন্তান আসবে সে সন্তান কুসন্তান হতে বাধ্য। সুতরাং এই জিনিস যে হবেই ঠাকুর জানতেন, এবং সেটা এখন মানে ভালো রকম ভাবেই হচ্ছে। আর একটি কথা বলার আছে যে সমাজকে কি করে এগিয়ে নিয়ে যেতে হয়, অর্থাৎ ছোটকে কি করে বড় করতে হয় ঠাকুর জানতেন। ঠাকুরের দর্শন হচ্ছে এটাই যে তিনি বড়কে ছোট করতে চান না, কিন্তু ছোটকে বড় করতে চান। আমাদের মুশকিলকে জানেন, আমরা দেখবেন আমাদের মধ্যে একটি আহাম্মকি অহংকার আছে, একটা হীনমন্যতা প্রসূত অহংকার আছে। আমরা বড় মানুষকে দেখলে তাকে ছোট করতে চাই। রবীন্দ্রনাথ সম্পর্কে কোনো বাজে কথা থাকলে সেটা বলতে চাই যাতে পাবলিসিটি পাই, আর কোনো কারণ নেই কিন্তু, কারণ আমার কথা কেউ শুনবে না, আমি রবীন্দ্রনাথের কথায় দুর্নাম করলে শুনবে। তেমনি আমি ঠাকুর অনুকূলচন্দ্র সম্পর্কে বাজে কথা বলে শুনবে। ঠাকুর অনুকূল সম্পর্কে বাজে কথাও কিন্তু কিছু কম প্রচারিত নয়, তার কিন্তু এই ঠাকুর অনুকূলচন্দ্র বলেই এটি সেজে যাচ্ছে। সুতরাং এই আহাম্মকি যে আছে, তার মানে কি আমরা চাই বড়কে ছোট করে আনন্দ পেতে, কিন্তু এটা আসলে হীনমন্যতাযুক্ত অহংকার ছাড়া কিছুই নয়। যদি সত্যি সত্যি সৎ ভালো পথে যেতে হয় তাহলে ছোটকে বড় করো, বড়কে ছোট করতে যেও না, তাতে ভালো কিছু নেই।
তো ঠাকুর কি করলেন? ঠাকুর সেই জন্য অনুলোম অসবর্ণ বিবাহের সৃষ্টি করলেন। তিনি বললেন যে উচ্চবর্ণের বর যদি নিম্ন বর্ণের কোনো মেয়েকে বিয়ে করে তাহলে তাদের সন্তান হবে কিন্তু উচ্চ বর্ণের মতোই গুণগুলো পাবে, নিম্ন বর্ণের মতো পাবে না। কেন? তার ব্যাখ্যা দিলেন ঠাকুর, এই সাইন্টিফিক এক্সপ্লেনেশন। ঠাকুর কিন্তু কোনো রহস্য করেননি বা তথাকথিত আধ্যাত্মিক ছাদ বলে বা ধর্মের কথা বলে আমাদের কাছে কোনো রহস্যই তিনি ঢেকে রাখেননি, সব তিনি একবার উন্মোচন করে দিয়েছেন। আমি মনে করি ঠাকুর আমার ওপেন বুক, একেবারে খোলা বই।